আদ্যা শক্তি পরমা প্রকৃতি মা দুর্গা, তিনিই জগৎজননী, সমস্ত শক্তির আধার। আষাঢ় মাসের শুক্লপক্ষে দেবী বিপত্তারিণী বা বিপদনাশিনী রূপে পূজিতা হন। সাধারণত বিপত্তারিণী ব্রত নারীরাই করে থাকেন, কিন্তু কেন শুধু মেয়েরাই করেন এই ব্রত এবং এই ব্রতের নিয়মই কী, কী কী করণীয়, সেই বিষয় আজকের ভিডিও। সম্পূর্ণ তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মনোবাঞ্ছা পূর্ণ হবে মহামায়া স্মরণে, ডাকিলে দয়া পাবে যেন গো সকলে। পুণ্য তোমার থেকে যাবে, পাপের বিনাশ হবে, দুঃখ মা হরণ করে, শান্তিতে মা ভরিয়ে তোলে। সব কিছুতেই দুর্গা নাম বলো একবার, দুর্গতি নাশিনী করবে মঙ্গল সবার। দুর্গা দুর্গা। মার্কণ্ডেয় পুরাণে সবিস্তারে বর্ণিত আছে বিপত্তারিণী ব্রতের কথা। আষাঢ় মাসের শুক্লপক্ষে পালিত হয় জগন্নাথ দেবের রথযাত্রা। একই সাথে এই সময় চলে গুপ্ত নবরাত্রি। এই গুপ্ত নবরাত্রিতে দেবীর নয় রূপের পুজো করা হয়। আর রথযাত্রা থেকে উল্টো রথ পর্যন্ত যে কোনো শনিবার বা মঙ্গলবার দেবী বিপত্তারিণী রূপে পূজিতা হন। বারো মাসে যত ব্রত আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ বিপত্তারিণীর ব্রত। এই ব্রত পালন করলে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় থাকে। পুরাণ মতে একবার শ্রী নারদমুনি দেবাদিদেব মহাদেবকে জিজ্ঞেস করেছিলেন, দেবী বিপত্তারিণী কে, কী কারণে তার আবির্ভাব, তার পূজার নিয়মই বা কী, আর কেনই বা কেবল নারীরা পালন করেন এই ব্রত? নারদমুনির প্রশ্নের উত্তরে মহেশ্বর বললেন, দুর্গে দুর্গতি নাশিনী, অভয়দায়িনী, সর্বশোক বিনাশিনী, বিপত্তারিণী মা দুর্গা। এই মহামায়া জগদেশ্বরী মা দুর্গারই একটা রূপ বিপত্তারিণী। যে নারী ভক্তি ভরে এই ব্রত পালন করেন, ভবসুন্দরী তার সব বিপদ দূর করেন। সে নারীকে কখনো বৈধব্য যন্ত্রণা ভোগ করতে হয় না। মামলা, মোকদ্দমা, বিরহ যন্ত্রণা ইত্যাদি সকল বিপদ থেকে মা উদ্ধার করেন। নারী হলেন স্বয়ং শক্তিস্বরূপা। যে গৃহে পতিপরায়ণ নারীকে যন্ত্রণা দেওয়া হয়, সেই লক্ষ্মীস্বরূপ নারীর চোখ হতে নিঃসৃত জলে সমস্ত কুলের বিনাশ ঘটে। স্বয়ং দেবী দুর্গা সেই পাপাচারীর নাশ করেন।
আর যে গৃহে পতিপরায়ণা নারীরা যথাযথ সম্মান পান, সেই গৃহে নারীরা যতবার আনন্দে হাস্য করেন বা হাসেন, সেই গৃহ দেবী স্বয়ং পালন করেন এবং সেখানে অবিচল হয়ে বিরাজ করেন। দেবী যেমন স্নেহবৎসলা, তেমনি যদি তার ভক্তের উপর কোনোরূপ অন্যায় করা হয়, তখন দেবী উগ্রচণ্ডা, সর্বগ্রাসী। এক নারী সৃষ্টি এবং ধ্বংসের ক্ষমতা রাখে। তাই জগৎ কল্যাণে পতিব্রতা নারী এবং নারীর শক্তিরূপে পূজিতা হন বিপদনাশিনী দুর্গা। যে নারী কায় মনোবাক্যে শুদ্ধ চিত্তে বিপত্তারিণীর ব্রত করে, স্বয়ং দেবী তাকে সর্বতোভাবে আগলে রাখেন। মার্কেন্ডেয় পুরাণ অনুসারে বিপত্তারিণী পূজার সব কিছু তেরোটি করে নিবেদন করতে হয়। হাতে ধারণ করার লাল সুতাটিতেও তেরোটি গাঁট দেওয়ার বিধান রয়েছে। ব্রতের আগের দিন নিরামিষ খাবার খেতে হয়। পূজার দিতে হয় তেরো রকম ফল আর তেরো প্রকার ফুল। লাল সুতোয় তেরোটি গাঁট ও আট পাতার দূর্বা মানে অষ্ট দূর্বা দিয়ে বেঁধে নারী পুরুষ উভয়ের হাতে ধারণ করার বিধি আছে। এই সুতোকে বিপদ রক্ষা কবচ বলে মানা হয়। তেরোটি পান ও তেরোটি সুপুরি দিতে হয়। সাধ্যমতো দান করা অবশ্যই উচিত। পুজোর শেষে মন দিয়ে ব্রতকথা শুনতে হবে। এও স্ত্রীরা সিঁথিতে সিঁদুর ছোঁয়াবেন। পুজো শেষে চরণামৃত পান করে তেরোটি লুচি, ফল, মিষ্টি খেয়ে উপবাস ভঙ্গ করতে হয়। এ তো হলো পুজোর নিয়ম। কিন্তু যদি কারো এভাবে পুজো দিতে সামর্থ্য না থাকে, তবে ভক্তের সাধ্য মতোই আরাধনায় তুষ্ট দেবী বিপদনাশিনী। কারণ মা সন্তানের আকুল প্রার্থনাতেই ছুটে আসেন। জয় দুর্গা, জয় মা দুর্গা, জয় বিপদনাশিনী দুর্গা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। হিন্দু ধর্মের মাহাত্ম্য সবার মাঝে ছড়িয়ে দিতে ভিডিওটি বেশি করে শেয়ার করুন। এরকম আরও ধর্মীয় ভিডিও, পৌরাণিক কথা এবং বিভিন্ন দেবদেবীর পূজা পাঠ সম্পর্কে জানতে Sanatan Gyan চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ঈশ্বর সবার মঙ্গল করুন।